পৃথিবীর শ্রেষ্ঠ ধনীরা সেদিন হাসরের মাঠে পড়ে থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না, সবাই মাথা নিচের দিকে রাখবে। এমনকি যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে নির্বাচন করে পাঠাইছিলেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য, জলিলুল কদর পয়গম্বরগুলো আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তার কোনো দোষ নাই। এরপরে বলবেন নাফসি নাফসি নাফসি, শুধু আমার নবী বলবেন ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন তার কাহারিয়ত প্রকাশ করবেন, যে কারণে দেখা যাবে সেই দিন কোনো বাহাদুরি চলবে না, সব বাহাদুরি সেদিন শেষ হয়ে যাবে। কথা ঠিক না বেটি? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরাহ দাহিকাতুন মুস্তাবশিরাহ ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। হাশরের মাঠের প্রথম দিকদের পরিস্থিতির কথা আলোচনা করতেছিলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা বুখারী শরীফের হাদিস 4712 নম্বর হাদিস, মুসলিম শরীফের 194 নম্বর হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের মাঠের একটা পরিস্থিতি বর্ণনা করতেছিলেন, ওই বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম। হাশরের মাঠে যে পরিস্থিতি হবে, মানুষ পেরেশান হয়ে যাবে। সেখানে ধনী গরিব, ভালো মন্দ, নেককার বদকার সবাই ওই পরিস্থিতির মধ্যে পড়বে, সবাই এই পেরেশানির মধ্যে থাকবে। ওই যে পেরেশানির মধ্যে থাকবে, এখানে ভালো মানুষও থাকবে, নেককাররাও থাকবে, বদকাররাও থাকবে। নেককার এবং বদকাররা সেখানে আর কোনো আলাদা থাকবে না, সবাই একসাথে থাকবে। ওই পরিস্থিতি থেকে আলাদা হওয়ার জন্য, বিচার কার্য পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে সুপারিশ করবে? এই জন্য হাসরের বাসীরা সবাই প্রথম আদম নবীর কাছে যাবে, এই কথাও আলোচনা হয়েছে। আদম নবীর পরে নূহ নবীর কাছে যাবে। এভাবে যাইতে যাইতে প্রত্যেকেই নাফসি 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 বলতে থাকবে। নাফসি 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 ইযহাবু ইলা গায়রি, নাফসি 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 ইযহাবু ইলা গায়রি। এভাবে প্রত্যেকেই বলবে, আমি আজকে আমার নিজেকে নিয়ে চিন্তিত, আজকে আমার নিজেকে নিয়ে চিন্তিত, আজকে আমি নিজেকে নিয়ে চিন্তিত। তোমরা এমুক নবীর কাছে যাও, তিনি হয়তো তোমাদের জন্য সুপারিশ করতে পারেন। এভাবে যাইতে যাইতে আমরা মুসা নবী পর্যন্ত আমাদের আলোচনা আসছিল। মানুষ সবাই মুসা নবীর কাছে যাবে। মুসা নবীর কাছে যাওয়ার পরে মুসা নবীর আগে যিনি, তিনি বলবেন নাফসি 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 ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা মুসা।
ও হাসরের বাসীরা, ও হাসরের বাসিন্দারা, তোমরা যাও যাও, তোমরা মুসা নবীর কাছে যাও। তখন সকল মানুষ ফায়াতুনা মুসা, সকল হাসরের সকল মানুষেরা তারা মুসা পয়গম্বরের কাছে আসবে। হাসরের সকল বাসিন্দারা মুসা নবীর কাছে আসবে এবং বলবে ফায়াকুলুনা ইয়া মুসা আনতা রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর রাসূল, শুধু নবী না, আপনি আল্লাহর রাসূল। ওয়া ফাদ্দালাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে কিছু বৈশিষ্ট্য মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিসালাত দান করেছেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সরাসরি আল্লাহর সাথে কথা বলার ক্ষমতা দিয়েছিলেন। কথা ঠিক না বেটি? মুসা নবী দুনিয়াতে থাকতে আল্লাহর সাথে কথা বলছে না? কথা বলার প্রয়োজন হইলে কোথায় চলে যেত? তুর পাহাড়ে চলে যেত। কোথায়? তুর পাহাড়ে চলে যেত। ওয়াফাদ্দালাকাল্লাহু বিরিসালাতি ওয়া বিকালামিহি, আল্লাহ তাআলা তার রিসালাত দিয়ে আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথা বলে আপনাকে অন্যান্য মানুষের উপর, আলান নাস, অন্যান্য মানুষের উপর আপনাকে মর্যাদা দিয়েছেন। ইশফা লানা ইলা রাব্বিক, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। আলামা তারা ইলামা নাহনু ফি, ও মুসা পয়গম্বর, আপনি কি দেখেন না আমাদের পরিস্থিতির কি অবস্থা? এখানে নেককার বদকার সবাই শাস্তি ভোগ করতেছে। আপনি সুপারিশ করেন আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য যেন কি করা হয়, মিজানের পাল্লা কায়েম করা হয়। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকের দিন আমি সুপারিশ করতে পারবো না। কেন? ইন্নী কাতালতু নাফসান লাম উমার ফি, ও হাসরের বাসীরা, দুনিয়াতে আমি একটা কাজ করেছিলাম, আমি একজন মানুষকে হত্যা করেছিলাম যেখানে আল্লাহর কোনো অনুমতি ছিল না। কথা মনে আসেনি? সর যে মারছিন, মুসা আলাইহিস সালাম সর মারছিন না? সর মারছিন। এতএব আমি কি করতে পারবো না। আজকে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাগান্বিত হয়েছেন, এমন রাগান্বিত হয়েছেন, গাদাব রব্বি গাদাবান শাদীদা লাম ইয়াকদিব ক্বাবলাহু মিসলাহু কাত্তুন ওয়া লান ইয়াকদিবা বা'দাহু মিসলাহু। আজকে যে রাগান্বিত হয়েছেন, ইতিপূর্বে কখনোই রাগান্বিত এমন হন নাই, ভবিষ্যতেও রাগান্বিত হবে না। আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কারণ ইন্নী কাতালতু নাফসান লাম উমার ফিহি, আমি একটা প্রাণকে হত্যা করেছিলাম দুনিয়াতে থাকা অবস্থায়, যে ব্যাপারে আমাকে অনুমতি দেওয়া হয় নাই। আমি ভয় করতেছি যদি আমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করে তখন আমি কি বলবো।
নাফসি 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 ইযহাবু ইলা গায়রি। ও হাসরের মানুষেরা, হাসরের বাসিন্দারা, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা যাও ইলা ঈসা ইবনি মারইয়াম, তোমরা ঈসা ইবনে মারইয়াম, মারইয়াম তো নয়, ঈসা মসিহের কাছে যাও, গিয়ে দেখো তিনি নি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারেন। ফায়াতুনা ঈসা ইবনে মারইয়াম, হাসরের সকল মানুষ ঈসা ইবনে মারইয়ামের কাছে আসবে, গিয়া বলবে ইয়া ঈসা, ফায়াকুলুনা ইয়া ঈসা, তারা বলবে হে ঈসা, হে ঈসা, ইন্নাকা আনতা রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর রসুল। কথা ঠিক না বেঠিক? আপনি আল্লাহর রসুল। ওয়া কালিমাতুহু, আপনি আল্লাহর কালিমা, আলকাহা ইলা মারইয়াম, যে আল্লাহ তাআলা একটা কালিমা, একটা কথা মারিয়ামের কাছে কি করেছেন, মরিয়মের ভিতরে বলে দিয়েছেন, ঢুকায় দিয়েছেন, এর দ্বারাই আপনি জন্ম হয়েছেন। বলছেন কুন ফায়াকুন, আপনি হয়ে গেছেন। আনতা কালিমাতুহু, আনতা রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়ামা ওয়া রূহুম মিন, আপনি আল্লাহর রূহ, আপনি আল্লাহর কালিমা। অতএব ইশফা লানা ইলা রাব্বিক ওয়া কাল্লামতান নাস, ওয়া কাল্লামতান নাস সাবিয়ান, আপনি মানুষের সাথে কথা বলেছেন ছোট্ট থাকা অবস্থায়, অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন। অতএব ইশফা লানা রব্বাক, আপনি আপনার রবের কাছে এই মুহূর্তে আমাদের জন্য সুপারিশ করেন। ঈসা নবীর কাছে গিয়ে বলবো কি করার জন্য? সুপারিশ করার জন্য, যে হাসরের মাঠের বিচারটা হোক। ঈসা নবী বলবেন, ঈসা নবী বলবেন, ইন্নি, ঈসা নবী বলবেন গাযাব আল্লাহ, আল্লাহ তাআলা আজকে রাগান্বিত হয়েছেন, গাযবান শাদীদা, প্রচণ্ড রকমের রাগান্বিত হয়েছেন। লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু ওয়ালান ইয়াগদাব বাদাহু মিসলাহু, অতীতে কখনো এমন রাগান্বিত হন নাই, ভবিষ্যতে রাগান্বিত হবে না, আমি সুপারিশ করতে পারবো না। ওয়ালাম আযকুরু শাইআ, কিন্তু তিনি কোনো অভিযোগ কি করেন নাই, কোনো অভিযোগ উপস্থাপন করে নাই যে আমার এই দোষ ওই দোষ এই দোষ সেই দোষ, এই ধরনের কোনো কথা বলে নাই। না বলে উনি বলেছেন নাফসি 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 ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা মুহাম্মদ। বলেন না সুবহানাল্লাহ।
তিনি বলতে থাকবেন নাফসি নাফসি নাফসি, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত। তোমরা অন্য কারো কাছে যাও, আমি তোমাদের একটা সুন্দর পথ বাতাই দিতেছি, তোমরা যাও ইলা মুহাম্মদ। কার কাছে যাও? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। ফায়াতুনা মুহাম্মাদান, তারা সবাই হাসরের সকল মানুষ মুহাম্মদ নবীর কাছে যাবেন, গিয়া বলবেন আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবী খাতামুল আম্বিয়া। কথা ঠিক না বেঠিক? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও আল্লাহর পয়গম্বর, আপনি তো একজন রাসূল, আপনি খাতামুল আম্বিয়া, সকল নবীর শেষ নবী, আপনি এমন একজন নবী, আপনার জিন্দেগির সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। ইশফা লানা ইলা রাব্বিক আলা মা আলা তারা ইলা মা নাহনু ফি। আপনি আপনার রবের কাছে সুপারিশ করেন, আপনি কি আমাদের অবস্থাটা দেখতেছেন না? হাসরের মাঠে আমরা কি একটা অবস্থার মধ্যে আছি, আপনি সুপারিশ করে আমাদেরকে এই অবস্থা থেকে উত্তরণের ব্যবস্থা করে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থার মধ্যে নাফসি নাফসি বলবেন না, বলেন আল্লাহু আকবার। তিনি বলবেন ফাআনতালিকু, অতঃপর আমি চলতে থাকবো, ফাতি তাহতাল আরশ, রহমানের আরশের কাছে আমি চলে যাব, ফাকাউ সাজিদা, আমি সেজদার মধ্যে পড়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাঁটতে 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 আরশের নিচে যাবেন, ফাতি তাহতাল আরশ, আমি রহমানের আরশের নিচে চলে যাব, ফাকাউ সাজিদা, আমি সেখানে গিয়ে সেজদায় পড়ে যাব। ফাকাউ সাজিদান লিরাব্বি আযজা ওয়া জাল্লা সুম্মা ইয়াফতাহুল্লাহু মিন মাহামিদিহি ওয়া হুসনি সানাই আলাইহি শাইআ। আল্লাহ তাআলা আমার অন্তরের মধ্যে এমন প্রশংসা দিবে, আল্লাহর এমন গুণাবলীর কথা আমার অন্তরের মধ্যে ঢেলে দিবে। লাম ইয়াফতাহ ক্বাবলাহু মিসলাহু, লাম ইয়াফতাহ ক্বাবলা, এর আগে কাউকে এমন, আমার আগে কাউকে এমনভাবে আল্লাহর প্রশংসা কাহারও অন্তরের মধ্যে ঢেলে দেয় না। তার অন্তরের মধ্যে যখন প্রশংসা ঢাইলা দিব তখন প্রশংসা করবো না, করতো না। লাম ইয়াফতাহ আলা আহাদিন ক্বাবলি, আমার আগে কেউ এমন কাউকে এমন প্রশংসা খুলে দেই নাই। সুম্মা ইউকাল, প্রশংসা করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, সেজদার মধ্যে পড়েই থাকবেন, সেজদা থেকে আর মাথা উঠাবেন না। প্রশংসা করতে আছে, করতে আছে, করতে আছে, মাথা তো আর উঠায় না। এক পর্যায়ে রব বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব বলতে থাকবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও মুহাম্মদ তুমি মাথা উঠাও, তুমি মাথা উঠাও, কেন তুমি সেজদায় পড়ছো? তুমি বলো, বললে তো আমি বুঝবো, তুমি বলো, তুমি মাথা উঠাও। ইরফা রাসাক ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতু তা ওয়াসফা তুসাফা, তুমি চাও তোমাকে দেওয়া হবে, তোমার সুপারিশ, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। বলে আল্লাহু আকবার। আল্লাহ। আল্লাহ নবী বলেন, ফারফাউ রাসি ফাআকুলু উম্মতি ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি। মাথা উঠায় বলতে থাকবে, ও আল্লাহ আমার উম্মতের কি অবস্থা, ও আল্লাহ আমার উম্মতের কি অবস্থা, ও আমার রব আমার উম্মতের কি অবস্থা। বলেন সুবহানাল্লাহ। যেখানে আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই বলতে থাকবে, নাফসি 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 ইযহাবু ইলা গায়রি, নাফসি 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 ইযহাবু ইলা গায়রি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা উঠায় বলবে, ফারফাউ রাসি, মাথা উঠাবে আর বলতে থাকবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আল্লাহ। এই কথাটাই বলতেছিলাম যে আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই যেদিন নাফসি নাফসি করতে থাকবে, সেদিন টাকা পয়সার বাহাদুরি থাকবে, কুটচাল, গিরিঙ্গিবাজি, ক্রিমিনালি, পাটফারি, সিটারি, টাকা পয়সা থাকবো। অতএব এগুলি দিয়া মানুষদেরকে বেকায়দায় ফালায়েন না, সেদিন কোনো কাজে আসবে না। এগুলি বুদ্ধি দিয়া ওই দিন জয়ী হইতে পারবেন না। ফারা দেব? কত টাকা পয়সাওয়ালা পড়ে থাকবো, কথা ঠিক না? কোটি কোটি টাকাওয়ালা বিলিয়ন পৃথিবীর শ্রেষ্ঠ ধনীরা সেদিন হাসরের মাঠে পড়ে থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না, সবাই মাথা নিচের দিকে রাখবে। এমনকি যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে নির্বাচন করে পাঠাইছিলেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য, জলিলুল কদর পয়গম্বরগুলো আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তার কোনো দোষ নাই। এরপরে বলবেন নাফসি নাফসি নাফসি, শুধু আমার নবী বলবেন ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। এই কথাটা দিয়ে আমি আরম্ভ করছিলাম যে হাসরের মাঠে আমার টাকা পয়সা, ধন দৌলত, বাহাদুরি, আমার ব্রেন, বুদ্ধি, ক্রিমিনালি, আমার চিন্তা গবেষণা কোনো কিছু কাজে আসবে না। এজন্য দুনিয়াতে সমাজে চলার পথে টাকা পয়সা দিয়ে আরেকজনের বিপদে পালায়েন না, টাকা পয়সা দিয়া গুনাহ কি না আইনেন না, এগুলি হাসরের মাঠে জবাব দিতে হবে। কথা ঠিক না বেটি?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি যে হাদিসটা বললাম সংক্ষেপ করে বলছি, অনেক লম্বা হাদিস, শুধু হাদিসটা পড়তেই আমার 20 মিনিট সময় লাগবে। লম্বা হাদিস, বুখারী শরীফের 4712, মুসলিম শরীফের 194 নম্বর হাদিস। এই হাদিসের আলোকে অল্প অল্প করে আমি আলোচনা করে আমি ওই জিনিসটাই বুঝাইতে চাইছিলাম যে হাশরের মাঠের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। আর নিতে গিয়া আরেকজনের লাইল কাটা, আরেকজনের জমি দখল করা, বুদ্ধি বিবেক দিয়ে আরেকজনকে বিপদে ফেলানো, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের